চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কতগুলো বাক্স আপনার
কেমন? এখন এখানে বাক্স আছে, মনে করেন আমি প্রথমত স্টেপে শুরু করেছিলাম দু চারটে দিয়ে শুরু করেছিলাম, তারপর এখন বর্তমানে আছে দেড়শো মতন, এই আনুমানিক মনে করেন বিশ বাইশ বছর, বাইশ বছর হ্যাঁ ইনশাল্লাহ লাভবান হচ্ছে।
এখন বর্তমান কতগুলো আছে? কত বছর ধরে প্রায় আনুমানিক এই ব্যবসাটা লাভবান হতে পারছেন ইনশাল্লাহ,
আর পরবর্তী স্টেপে মনে করেন আরও বাক্স আমরা পরিষ্কার করার জন্য, আমরা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছি, সে অনুযায়ী কাজ চলছে।
আরও পরিসর বৃদ্ধি করার জন্য। আর খাঁটি মধু সবসময় কিভাবে তৈরি করা সম্ভব?
হ্যাঁ, খাঁটি খাঁটির মধ্যে সবসময় সেটা কাজ হ্যাঁ সম্ভব। এইটা এই ফুলের মধু হচ্ছে সবচেয়ে ভালো মধু, এই জন্য আমরা চেষ্টা করছি মানুষের ভালো কিছু খাওয়ানোর জন্য।
হ্যাঁ,
আর এটাই খালি আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেটা মধু এবং কালো জিরা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। এই জন্য মধু খাইলে সেটা দেখাচ্ছে তার জন্য খুবই ভালো, হাড়ের জন্য ভালো, হৃদয়ের জন্য ভালো, সব কিছুতেই ভালো হয়। এই জন্য মধুটা সবাই খাবেন, এটা আহ্বান থাকলো।
দর্শক ও শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই পেজের ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক আমার সালাম ও শুভেচ্ছা রইল। আজকের পর্বটি হচ্ছে মৌমাছি চাষবিদ্যা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় দেড়শোটির মতো বাক্স নিয়ে কিন্তু শুরু করা হয়েছে এই মৌমাছি পালনের বিদ্যাটা নিয়ে। আমরা জানি এপিকালচার সিস্টেমটা কি। এপিকালচার সিস্টেম হচ্ছে একটি মৌমাছি পালন বিদ্যা, মানে প্রাকৃতিক পরিবেশ থেকে মৌমাছি নিয়ে মৌচাকের উপযোগী করে তোলাকে কিন্তু এপিকালচার বিদ্যা বলা হয়। আর এপিকালচার পালন বা মৌমাছি পালন কিন্তু একটি লাভজনক পালন। আর এই মৌমাছি কিন্তু একটি লাভজনক পালন, কারণ আপনার এখন বর্তমানে অরিজিনাল যে মধু তার কিন্তু বাজারে অনেক দাম এবং সহজে কিন্তু মেলেও না এবং পাওয়াও যায় না। আর এই মধু কিন্তু আমরা জানি যে একটি ঔষধি গুণসম্পন্ন। কোরআন মাজিদে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মধু নিয়মিত খাইতে বলেছেন মানুষকে, কারণ এর আছে অনেক ঔষধি গুণাগুণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কিন্তু এই মধু। আর এই মধু কিন্তু এখন প্রায় এপিকালচার বা পালন করা হচ্ছে বা চাষ করা হচ্ছে এই মৌমাছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় একশো থেকে দেড়শোর মতো মৌমাছির বাক্স আছে। আর এই বাক্সগুলোর ভিতরে রানী মৌমাছিগুলো সংগ্রহ করে কিন্তু এই মৌমাছি পালন করা হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয়, আর এই যে মৌমাছিগুলো গুলো কিন্তু থাইল্যান্ডের একটি মৌমাছি এবং এই মৌমাছিগুলো আকারে কিন্তু একটু ছোট ছোট বা ক্ষুদে জাতীয় মৌমাছি। আর এই মৌমাছিগুলো বিভিন্ন পরিবেশ থেকে বিভিন্ন ফুলের মধু এনে কিন্তু মধুগুলো সংগ্রহ করে এবং এই মধু সংগ্রহের পর কিন্তু উচ্চ দামে এই মধুগুলো কিন্তু বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি কেউ এই মৌমাছি পালন বিদ্যা বা মৌমাছি চাষ যদি কেউ শুরু করতে চান, তাহলে আপনাদের প্রথমে স্টেপে যে কাজগুলো লাগবে সেগুলো হচ্ছে রানী মৌমাছি লাগবে। আপনার রানী মৌমাছি ছাড়া এই মৌমাছি পালন একেবারেই কিন্তু অসম্ভব। আর এই মৌমাছি পালন কিন্তু একটি লাভজনক চাষ, কারণ এটা আপনার অল্প পুঁজিতে অল্প পুঁজিতেও কিন্তু পালনটা কিন্তু সম্ভব। কারণ বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সারা বছরই এখানে ফল ফুলে ভরে থাকে এই সোনার বাংলাদেশ। আর এই সোনার বাংলাদেশে এপিকালচার চাষ একটি জনপ্রিয় চাষ বলে আমি মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে প্রতিটা বাক্সে কি পরিমাণ মাছি মৌমাছি আছে। আর এই মৌমাছিগুলো কিন্তু মধু সংগ্রহ করে এনে এই বাক্সের ভিতরে নির্দিষ্ট একটি ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে কিন্তু প্রবেশ করছে এবং সেখানে মধু কিন্তু রেখে আবার উড়ে উড়ে চলে যাচ্ছে বাগানে বা খেতে, ফুল বাগানে, ফল বাগানে কিন্তু এই মধু সংগ্রহ করতে তারা চলে যাচ্ছে। শ্রোতা, আপনারা যদি বাণিজ্যিকভাবে এই মৌমাছি পালন বিদ্যাটা করতে চান অবশ্যই একটি কোর্স করবেন। সেই কোর্সে বিস্তারিত ভালোভাবে শুনবেন, বুঝবেন, বিস্তারিত জানবেন, তাহলে আপনাদের চাষ ক্ষেত্রটা অনেকটা সুবিধার হবে। আর এটা কিভাবে সংগ্রহ করবেন সেটাও কিন্তু ওই কোর্সের ভিতরে জানানো হবে এবং বিস্তারিত ভালোভাবে কৃষি পরামর্শদের, কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিয়ে কিন্তু আপনার এই চাষটা শুরু করতে হবে। আর সবচেয়ে বড় বিষয়, আপনি চাইলে আপনার বাসায় অরিজিনাল মধু যদি পেতে চান তাহলে এমন কয়েকটি বাক্স কিনে, ঠিক আছে, ছাদের উপরে কিংবা আপনার নির্দিষ্ট জমির যে ক্ষেত সেই ক্ষেতে কিন্তু এই মৌমাছি চাষ করে লাভবান হতে পারেন এবং এখান থেকে মধু সংগ্রহ করে বাণিজ্যিকভাবেও আপনি বিক্রি করে স্বাবলম্বী হতে পারেন। আর এই ব্যবসাটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।